নমস্কার, আজকে বিশেষ আলোচনা করব শনি গ্রহ নিয়ে। শনি গ্রহ দীর্ঘদিন পর তার ঘর চেঞ্জ করছে। শনি এই মুহূর্তে বসে আছে কুম্ভ রাশিতে। শনি দেব 29শে মার্চ 2025 কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে গমন করবে। কিছু কিছু রাশির জন্য যথেষ্ট ভালো সময় আসবে, কিছু কিছু রাশির জন্য যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। এই 30 বছর বাদে শনির এই যে গমন কুম্ভ রাশির ছেড়ে মীন রাশিতে, 12 রাশির ক্ষেত্রেই কিন্তু তার পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। কিছু রাশি সাড়ে সাতি শুরু হবে, কিছু রাশি মানে সাড়ে সাতি শেষ হবে, কিছু রাশি সাড়ে সাতি সেকেন্ড স্টেজ বা কিছু সাড়ে সাতি থার্ড স্টেজ, কিছু রাশি সাড়ে সাতি ফার্স্ট স্টেজ, এবং কিছু রাশির ঢাইয়া কেটে যাবে, কিছু রাশির ঢাইয়া শুরু হবে। সেই রাশিগুলোই, সেগুলো কোন কোন রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে এবং শনির যে দৃষ্টি, শনির দৃষ্টির কারণে কোন কোন রাশির জন্য কি কি এফেক্ট হবে সেগুলো আলোচনা করব। আগামী 2.5 বছর শনির এই যে মীন রাশিতে গমন, আগামী 2.5 বছর বি কেয়ারফুল টাইমটা 29শে মার্চ 2025 থেকে 3 জুন 2027, এই যে আগামী 2.5 বছর আপনাদের 12 রাশির ক্ষেত্রে শনিদেবের এই ট্রানজিট কি এফেক্ট দেবে সেটাই আমাদের আলোচনা থাকবে 12 রাশির ক্ষেত্রে। আপনার রাশি কি বলছে শনির এই ট্রানজিট সেটা আমাদের আলোচনা থাকবে। কারণ 30 বছর পর শনিদেব কুম্ভ রাশি চেয়ে মীন রাশিতে গমন করবে। মীন রাশির সাড়ে সাতির সেকেন্ড স্টেজ চালু হবে, মেষ রাশির ফার্স্ট স্টেজ চালু হবে, মকর রাশির সাড়ে সাতি কেটে যাবে, কুম্ভ রাশির সাড়ে সাতি থার্ড স্টেজ চালু হবে এবং বৃশ্চিক রাশির ঢাইয়া কেটে ধনু রাশির ঢাইয়া শুরু হবে, আর কর্ক রাশির ঢাইয়া কেটে সিংহ রাশির ঢাইয়া শুরু হবে। এই হলো আপনাদের কাছে একটা মোটামুটি আইডিয়া দিল। এবার যখন এক্সপ্লেন আপনি ডিটেল আপনি ইন্ডিভিজুয়াল রাশি নেব তখন আরো ডিটেল আপনাদের কাছে প্রেজেন্ট করব। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে শনিদেবের এই শনি গ্রহের ট্রানজিট। মেষ রাশি, মেষ রাশির ক্ষেত্রে 30 বছর বাদে শনির এই ট্রানজিট কিন্তু আপনার জীবনে কিন্তু একটা চেঞ্জ আনবে। কি চেঞ্জ আনবে? কেননা আপনার রাশি একাদশ ঘর থেকে দ্বাদশ ঘরে শনির এই ট্রানজিট, অর্থাৎ 29 মার্চ 2025 শনি আপনার একাদশ ঘর থেকে ব্যয় ঘরের ট্রানজিট হচ্ছে। কতদিন থাকবে? 3 জুন 2027 পর্যন্ত কিন্তু আপনার এই দ্বাদশ ঘরেই থাকবে। অর্থাৎ এই ঘরেই কিন্তু আপনার মার্গী হবে, বক্রি হবে, অস্ত হবে, সবই হবে, কিন্তু আপনার সেই এফেক্টগুলো কিন্তু নক্ষত্র চেঞ্জে সবই কিন্তু আপনার ক্ষেত্রে এফেক্ট হবে। কারণ শনির এই প্রবেশ আপনার দ্বাদশ ঘরে লৌহ পায়াতে হবে।
ভালো করে শুনবেন, লৌহ পায়াতে, কারণ পায়াটা খুব ভাইটাল শনির এই। আমি সব রাশির ক্ষেত্রে বলছি, আপনার ক্ষেত্রে লৌহ পায়াতে কিন্তু শনির এই ট্রানজিট হবে। শনির একাদশ ঘর থেকে দ্বাদশ ঘরে যাবে, আপনার কিন্তু সাড়ে সাথে কিন্তু প্রথম ফেজ চালু হচ্ছে, আপনার সাড়ে সাতির প্রথম ফেজ চালু হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে। দ্বাদশ ঘরে কি ফল দেবে? গোচরে যখন দ্বাদশে শনি যাবে তখন কিন্তু আপনার আর্থিক জায়গাটা কিন্তু ডিস্টার্ব হবে, মানসিক কষ্ট পাবেন, শরীরটা নিয়ে ডিস্টার্ব হবে, সতর্ক থাকবেন, মানসিক অস্থিরতা বেড়ে যাবে, যন্ত্রণা, ব্যথা বেদনা, চোটাঘাত, মানে চতুর্দিক দিয়ে যেন একটা চাপের সম্মুখীন, বি কেয়ারফুল, আপনি কিন্তু ভয় পাবেন না, এটা সতর্কতা অবলম্বন। দ্বাদশে শনি কিন্তু আপনাকে একটু চাপের সৃষ্টি করে, আপনার বন্ধনের মতো পরিবেশ তৈরি করবে, বন্ধন সৃষ্টি করবে, সব কাজে যেন একটা বাধার সৃষ্টি করবে, কোনো কাজ যেন হতে দেবে না, একটা আতঙ্ক, ভয়ভীতি ভাব, একটা নার্ভাসনেস, এগুলো কিন্তু আপনার মধ্যে কাজ করবে। লিটিগেশন আসবে, কেউ আপনাকে ফাঁসিয়ে দিতে পারে, কেউ আপনাকে কোর্ট কাছে কোনো আইনি ঝামেলা, পুলিশ ঝামেলা আপনি ফেসে যেতে পারেন, সরকারি কোনো মামলা হঠাৎ ভাবে কেউ আপনার কোনো মামলা আপনি জড়িয়ে গেলেন, সরকারি রিলেটেড কোনো কাজে আপনি আটকে গেলেন, হয়তো হওয়া কাজটা আপনার আটকে গেলেন, এগুলো কিন্তু হতে পারে। সুতরাং আপনাকে খুব সাবধানে স্টেপ ফেলতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, রাগ জেদ কন্ট্রোল রাখতে হবে, শরীরটা অবহেলা করবেন না। শরীরে ব্যথা বেদনা বলুন, লিভারের প্রবলেম, প্রেশারের প্রবলেম, এগুলো কিন্তু পেটের প্রবলেম, এগুলো কিন্তু আপনার খুব, বিশেষ করে আপনার কিন্তু প্রেশারটা খুব বেড়ে যাবে, বিশেষ করে প্রেশারটা আপনার খুব বেড়ে যাবে, প্রেশার, কোলেস্ট্রল। অবশ্যই আপনি জিম, যোগা, আপনি খাওয়া দাওয়া করুন না করুন, আপনি কিন্তু ডেইলি নিয়ম মেনটেন করে আপনাকে ব্যায়াম করতে হবে, শরীর চর্চা করতে। যদি আপনি শরীর চর্চা ঠিক মতো করতে পারেন, কাজের মধ্যে নিয়মিত থাকেন, লেথার্জি ভাব কাটিয়ে উঠতে পারেন, মানসিক অস্থিরতা কাটিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু 2.5 বছর আপনিও সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবেন। সুতরাং মেষ রাশিকে বলছে, আপনি যদি আপনার অত বেশি ওরিড না হয়, অত বেশি চিন্তিত না হয়, আপনি যদি কাজের মধ্যে ইনভলভ থাকেন, আপনি যদি পড়াশোনার মধ্যে ইনভলভ থাকেন, আপনি যদি ব্যায়াম এসবের মধ্যে শরীর চর্চার মধ্যে ইনভলভ থাকেন, আপনি দেখবেন এই 2.5 বছর আপনাকে যে কোনো ফ্যাক্টরি হবে। কারণ এর মধ্যে শনি যখন অস্ত যাবে, শনি উদয় হবে, শনি যখন বক্রি হবে, মার্গী হবে, তখন কিন্তু আপনার ভালো মন্দ সময়গুলো আসবে। তাই জন্য এতে এত বেশি সাড়ে সাতি ফার্স্ট পেজ চলে যে সবসময় খারাপ হবে তা নয়। আপনার বাচ্চাটা শনির সিচুয়েশনটা কি আছে সেটা দেখুন, কত ডিগ্রিতে রয়েছে সেটা দেখুন, কত নম্বর নক্ষত্রে রয়েছে সেটা দেখুন, বা আপনার হাতে শনির সিচুয়েশনে কি হচ্ছে, আপনার বাস্তুগত সিচুয়েশনে শনির সিচুয়েশন, সেগুলো কিন্তু এখানে ভাইটাল বিচার। সুতরাং ভয় পায় সব মেষ রাশি যে খারাপ হবে তা নয়, অনেকে কিন্তু এসে প্রাপ্তিযোগ্য হবে। বি কেয়ারফুল, আপনাদের কিন্তু একদম ভয় পাবেন না, নিজের মধ্যে কনফিডেন্স রাখবে, যদি কোনো অসুবিধা অবশ্যই কনসাল্ট করবে। কেননা আপনার আমি যেটা বলছি এটা কিন্তু ওভারঅল বিচার বলছি, এটা ভয় পাওয়ার কিছু নেই। এই সময় কোনো কোনো কারণে হয়তো আপনার কোনো এমার্জেন্সি কোনো সিচুয়েশন হয়ে গেল, আপনি হয়তো হট করে কোনো একটা চিন্তা ভাবনা করে সেটা হয়তো সেটা কেটে গেছে, কিন্তু সেটা নিয়ে ঘাবড়ে যাবেন না, হঠাৎ সেটা চেষ্টা করবেন, সেটা আপনি সেখানে বেরিয়ে আসতে পারবেন। কারণ দ্বাদশের শনি আপনাকে পুরনো কোনো কাজের কিন্তু হিসাব নিকাশ আপনার সাথে শনিদেব করবে, পুরনো কোনো কাজের হিসাব নিকাশ কিন্তু শনিদেব আপনাকে করবে। এই জায়গাগুলো আপনি ঠান্ডা মাথায় মেনে, যদি আপনি অতীতে কোনো ভালো কাজ করে থাকেন, যদি আপনি অতীতে কারোর সেবা করে থাকেন, যদি আপনি বাবা মার সেবা করে থাকেন, গুরুজনের সেবা করে থাকেন, আপনি যদি আধ্যাত্মিক জগতের সাথে যুক্ত থাকেন, তাহলে কিন্তু আপনি অনেকটাই সেখানে ভালো সাপোর্ট পাবেন।
এটা কিন্তু একদম কনফার্ম বলছি। শনিদেব কিন্তু ন্যায়নিষ্ঠা কারক, আপনি কিন্তু সেই সাপোর্ট পাবেন। দেখা গেল আপনি কোনো ভালো পলিটিশিয়ান আছেন, আপনি কিন্তু ভালো সমাজসেবামূলক কাজে, আপনি সোশ্যাল ওয়ার্কার, আপনি প্রচুর লোকের হেল্প করেন, আপনি কিন্তু এই সাড়ে সাথে আপনি কিন্তু তার খারাপ এফেক্ট আপনি সেরকম বুঝবেনই না, আপনি হয়তো সব দিকে সাকসেস পাবেন। আপনাকে কিন্তু অনেকটা সাপোর্ট দেবে। শনির যে তিনটে দৃষ্টি রয়েছে, তিনটে দৃষ্টি বলতে তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি। শনির যে তিন দৃষ্টি রয়েছে, আপনার দ্বাদশ ভাবে বসে শনির এই তিন দৃষ্টি কি এফেক্ট দিচ্ছে। শনির তৃতীয় দৃষ্টি আপনার দ্বিতীয় ভাবে, অর্থাৎ আপনার ধনভাবে, অর্থাৎ অর্থভাবে কিন্তু আপনার দৃষ্টি পড়বে। অর্থ আপনাকে বুঝে শুনে খরচ করতে হবে। এই সময় কিন্তু আপনি দুমদাম খরচ করে ফেলবেন না। এই সময় কিন্তু ভুলভাল যে অর্থ যদি আপনি ইনভেস্ট করেন সেখানে আপনার নষ্ট হয়ে যাবে এবং কারোর কথায় ইনসিস্ট করবে, কারোর কথায় প্রভোকেটেড হয়ে অর্থ কাউকে দিয়ে দেবেন না, এই সময় কিন্তু নষ্ট হয়ে যাবে, প্রচুর আপনাকে অবস্ট্রাকশন আসবে। এই সময় পরিশ্রম যদি করেন, পরিশ্রম প্রচেষ্টা করবেন, সেই সময় প্রচেষ্টা করলে কিন্তু এক কাজ একবারে হবে না, আপনাকে কিন্তু বারে বারে চেষ্টা করবেন, তাহলে কিন্তু সে কাজে আপনি সাকসেস পাবেন। অর্থাৎ আপনাকে লেথার্জি কাটিয়ে কর্মে আপনাকে ইনভলভ হতে হবে। সপ্তম দৃষ্টি পড়ছে ষষ্ঠ ভাবে। এই সময় ষষ্ঠ ভাবটা হচ্ছে শত্রু ভাব, ষষ্ঠ হচ্ছে কর্জের ভাব, ষষ্ঠ ভাব হচ্ছে কম্পিটিশনের ভাব, ষষ্ঠ ভাবটা হচ্ছে আমাদের কোনো কম্পিটিশন এক্সাম দিতে সেখানে সাকসেসের ভাব। সুতরাং ষষ্ঠ ভাবে যখন সপ্তম দৃষ্টি পড়ছে, আপনার কিন্তু এই সময় কিন্তু আর্থিক জায়গাটা একটু আপনার টালমাটাল হতে, বিশেষ করে ধার দেবেন না বা ধার কারোর কাছে খুব পারতপক্ষে না হলে ধার নেবেন না। শত্রুতা বেড়ে যাবে, কেউ সঙ্গে কনস্পিরেসি করতে পারে, হাত পায়ে চোট লাগতে পারে, পড়ে যেতে পারেন। আপনার কিন্তু এই সময় নার্ভের প্রবলেম আছে, প্রেশারটা কিন্তু অত্যাধিক বেড়ে যাবে। প্রেশার, সুগার, কোলেস্টেরল অবশ্যই কন্ট্রোল রাখার চেষ্টা, খাওয়া দাওয়ার প্রতি আপনার অনিয়মিত হিসেবে ব্যায়াম অবশ্যই করতে হবে, দেরি করে ঘুমতে উঠবেন না এবং লেথার্জি কাটিয়ে উঠবেন এবং আপনি ফ্রেশ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন এবং আপনি এই সময় কিন্তু যত পারবেন মেডিটেশন করবেন, ব্যায়াম করবেন। আর আপনি ব্যবসার জায়গাটা যথেষ্ট ঠান্ডা মাথায় হ্যান্ডেলিং করবেন, দেখবেন আপনি অবশ্যই সেটা মেনটেন করতে। আর যদি অসুখ রোগ জ্বালা এসব ব্যাপার হয়, অবশ্যই প্রপার মেডিসিন খায়, প্রপারভাবে ডাক্তার দেখাবেন, হসপিটাল অবশ্যই যাওয়ার চেষ্টা করবেন, রোগ পুষে রাখবেন, তাহলে কিন্তু সেটা তিল থেকে তাল হতে পারে। শনির দশম দৃষ্টি আপনার ভাগ্য ভাবে, অর্থাৎ নবম ঘরে আপনার দৃষ্টি পড়বে। আপনার এটা হচ্ছে নবম ভাবটা, যে আপনার কোথাও ঘুরতে, কোথাও প্ল্যানিং, কোথাও আপনার তীর্থস্থান, নদী পাড়, এসব যাত্রা বা অর্থাৎ ভ্রমণের জায়গা, বিদ্যার ভাব এবং এই সঙ্গে উচ্চশিক্ষার জায়গা, এই জায়গাগুলো বিদ্যা এবং পিতার ঘর, এটা নবম ভাবটা যে পিতার ঘর। সুতরাং এই সময় কিন্তু উচ্চশিক্ষার ঘর, আপনার কিন্তু এই সময় পিতার সাথে বা এই সময় আপনার একটু ডিস্টার্ব হতে পারে, মানে বয়স্ক লোকেরা আপনাকে একটু মানে চাপে রাখতে পারে। বিদ্যা যেটা একটু স্ট্রাগল হবে, বিদ্যা দেখা গেলো আপনি কোনো সময় রেজাল্টটা খারাপ হয়ে গেল, যেটা আপনি এক্সপেক্ট করেন এমন বাজে রেজাল্ট, পড়াশোনায় মন বসবে না, বাজে রিলেশন এসে যেতে পারে। প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর মেহনত করতে হবে, তাহলে কিন্তু আপনি রেজাল্ট পাবেন। এই সময় কিন্তু আপনাকে লোহা পুড়িয়ে সোনা বানাবে শনিদেব। এই সময় আপনাকে লোহা পুড়িয়ে সোনা হবে, ভালো করে ভাষাটা মনে রাখুন। আপনি প্রচুর পরিস্থিতির সম্মুখীন, নানা রকম পরিস্থিতির সম্মুখীন আগামী 2.5 বছর আপনাকে পুরো তৈরি করে দেবে শনিদেব। কোনো জিনিস সহজে না আপনার প্রাপ্তি হবে না, যেটা আপনি এক্সপেক্ট করেন সেই জিনিস প্রাপ্তি অনেক কষ্ট করে পেতে হবে আপনাকে। শনি আপনার কঠিন পরীক্ষা নেবে। এই সময় কিন্তু কারোর কাছ থেকে আপনার মানে কেউ আপনার সাথে কোনো কারণে চাপে রাখতে পারে, আপনাকে কোনো কারণে রোগের সম্মুখীন, কোনো ভুল রোগ হয়ে গেলে যেটা আপনি ধরতে পারেন, অবশ্যই সেগুলো নেগলিজেন্সি না করে ডাক্তার দেখাবেন। কোনো জায়গায় গেলেন হয়তো সে জায়গায় বাধা পড়ে গেল, আপনি কোনো ব্যবসা করছেন সেখানে বাধা পড়ে গেল, বিদেশ যেতেন সেখানে বাধা পড়ে গেল, ভিসাটা আটকে গেল বা ব্যাক করে চলে আসতে হলো, বা আপনি দেশে বসে কোনো প্ল্যান করছেন কোথাও যাবেন বা কোনো নতুন কিছু বিয়ে করে সেই প্ল্যানগুলো আনসাকসেস হয়ে যাবে। এগুলো কিন্তু আপনাকে খুব ঠান্ডা মাথায় ম্যানেজ করতে হবে। শনির এই যে সাড়ে সাতি ফার্স্ট ফেজটা চালু হচ্ছে, আপনি একদম এটা নিয়ে ভয় পাবেন না। শনিবারটা খুব নিরামিষ খাবেন, নিয়ম মেনটেন করবেন এবং শনিবারটা খুব সাত্ত্বিকভাবে থাকার চেষ্টা করবেন। এরপরে যদি কোনো সময় প্রয়োজন হয় কারোর সাথে কনসাল্ট করবেন, যদি আমার সাথে যোগাযোগ শনি প্রপার প্রতিকার করে নেবেন, দেখবেন আপনি অনেক ক্ষেত্রে 80 থেকে 90% এখান থেকে রেজাল্ট পাবেন এবং রিকভারি করতে পারবেন। ভালো থাকবেন আর ভয় না পেয়ে অবশ্যই সামনের দিকে এগিয়ে চলুন। আর কি বলবো, যোগাযোগ করতে হলে বুকিং ফোন অনলাইনে বলুন অফলাইনে বলুন, আপনার হাতে রেখা যদি শনি সিস্টেম ভালো থাকে তাহলে কিন্তু অনেকটাই ডেভেলপ পাবেন। আপনার বার্থ চার্টে শনি সিস্টেম অনেকটাই ডেভেলপ পাবেন, আপনার বাস্তুতে শনি সিস্টেম অনেকটাই আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। নমস্কার, ভালো থাকুন।